আমি যে আয়াতে কারিমা পড়েছি এটা হচ্ছে সূরাতুল আল ইমরানের।
আমি যে আয়াতে কারিমা পড়েছি এটা হচ্ছে সূরাতুল ইমরানের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর ভালোবাসা কিভাবে পাইতে হবে, আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসা কিভাবে পাইতে হবে, এরই ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতের মধ্যে আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে পৃথিবীর বান্দা-বান্দিরা, তোমরা কোন পথে কোন পন্থাতে আমি আল্লাহকে ভালোবাসবা, তার সিস্টেম, তার নমুনা, তার ডিজাইন আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর ভালোবাসা কিভাবে পাইতে হবে, আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসা কিভাবে পাইতে হবে, এরই ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতের মধ্যে আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে পৃথিবীর বান্দাবান্দিরা, তোমরা কোন পথে কোন পন্থাতে আমি আল্লাহকে ভালোবাসবা, তার সিস্টেম, তার নমুনা, তার ডিজাইন আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন। কারণ পৃথিবীর মধ্যে বহু মানুষ আছে আল্লাহকে ভালোবাসে, দেখবেন ছয় মাস গোসল করে না, কে বলে ঠিক না ঠিক?
কারণ পৃথিবীর মধ্যে বহু মানুষ আছে আল্লাহকে ভালোবাসে, দেখবেন ছয় মাস গোসল করে না, কে বলে ঠিক না ঠিক?
এটা আল্লাহর বোধ নাই।
এটা আল্লাহর বোধ নাই।
এই জন্য আল্লাহ বলেন যে আমি আমি আল্লাহকে ভালোবাসতে হলে ফাত্তাবিউনি, আমার নবীকে ভালোবাসো।
এই জন্য আল্লাহ বলেন যে আমি আমি আল্লাহকে ভালোবাসতে ফাত্তাবিউনি, আমার নবীকে ভালোবাসো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি ভালোবাসে কে জানেন?
সবচেয়ে বেশি ভালোবাসে কে জানেন?
সাহাবে কেরাম। কে ভালোবাসছে?
সাহাবায়ে কেরাম। কে ভালোবাসে?
সাহাবে কেরাম।
সাহাবায়ে কেরাম।
একজন কালো সাহাবী যার নাম সাদ সালামি, সে কালো ছিল।
একজন কালো সাহাবী, যার নাম সাদ সালামি, সে কালো ছিল।
রাসূলের দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কালো সাহাবী, বিবাহ করতে পারি না, অনেক বাড়িতে প্রস্তাব গেছে, আমার প্রস্তাব রিটার্ন পাঠাইছে, আমি কি বিবাহ করতে পারবো না?
রাসূলের দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কালো সাহাবী, বিবাহ করতে পারি না, অনেক বাড়িতে প্রস্তাব গেছে, আমার প্রস্তাব রিটার্ন পাঠাইছে, আমি কি বিবাহ করতে পারবো না?
আমি কি আল্লাহর জান্নাত পাবো না?
আমি কি আল্লাহর জান্নাত পাবো না?
এমনি করে আল্লাহ নবী বলেন, ও সাদ সালামি, তুমি অবশ্যই আল্লাহর জান্নাত পাইবা যদি তুমি ইবাদত করতে পারো আর আল্লাহকে রাজি খুশি করতে পারো।
এমনি করে আল্লাহ নবী বলেন, ও সাদ সালামি, তুমি অবশ্যই আল্লাহর জান্নাত পাইবা যদি তুমি ইবাদত করতে পারো আর আল্লাহকে রাজি খুশি করতে পারো।
আল্লাহর নবী বলেন, ও সাদ সালামি, যাও যাও, ওই মদিনার একজন সাহাবীর নাম উল্লেখ করে দিল, যার মেয়ে ছিল পুরা এলাকা ভিত্তিক সবচেয়ে সুন্দরী, যার নাম হুরে মদিনা।
আল্লাহর নবী বলেন, ও সাদ সালামি, যাও যাও, ওই মদিনার একজন সাহাবীর নাম উল্লেখ করে দিল, যার মেয়ে ছিল পুরা এলাকা ভিত্তিক সবচেয়ে সুন্দরী, যার নাম হুরে মদিনা।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শর্টকাট ঘটনা, যেহেতু লম্বা ঘটনা বলতেছি।
শর্টকাট ঘটনা, যেহেতু লম্বা ঘটনা বলতেছি।
প্রস্তাব নিয়ে গেছেন, বিবাহ ধার্য করে দিল।
প্রস্তাব নিয়ে গেছেন, বিবাহ ধার্য করে দিল।
রাসূল আসছে, বিবাহের বাজার করবে, টাকা পয়সা নাই, গরিব সাহাবী তো, বলছে রাসূল টাকা পয়সা নাই, যাও উসমান গনির কাছে দুই দেরহাম, যাও আলীর কাছে দুই দেরহাম নিয়ে আসছেন।
রাসূল আসছে, বিবাহের বাজার করবে, টাকা পয়সা নাই, গরিব সাহাবী তো, বলছে রাসূল টাকা পয়সা নাই, যাও উসমানের কাছে দুই দেরহাম, যাও আলীর কাছে দুই দেরহাম নিয়ে আসছেন।
সৈয়দ চার দেরহাম হইল, আর একজন চার দিল দুই দেরহাম।
চার দেরহাম হইল, আর চার দুই দেরহাম।
এইভাবে সই দেরহাম নিয়ে বলছেন রাসূল, অমুক দিন তোমার বিবাহের ডেট ফিক্স করে দিছি, তুমি বিবাহের বাজার কইরা তুমি হ্যাঁ বিবাহ সম্পন্ন করো।
এইভাবে দুই দেরহাম নিয়ে বলছেন, রাসূল অমুক দিন তোমার বিবাহের ডেট ফিক্স করে দিছি, তুমি বিবাহের বাজার কইরা তুমি হ্যাঁ বিবাহ সম্পন্ন করো।
উনি টাকা পয়সা নিয়ে বাজারও গেছে।
উনি টাকা পয়সা নিয়ে বাজারও গেছে।
যাওয়ার পরে যখন গহেনা কিনবে, শাড়ি কাপড় কিনবে, হঠাৎ মাইকের মধ্যে একটা সাহাবী এলান করতেছে, ঘোষণা করতেছে আর বলতেছে, এ কে আছো এ মদিনার অলি গলিতে?
যাওয়ার পরে যখন গয়না কিনবে, শাড়ি কাপড় কিনবে, হঠাৎ মাইকের মধ্যে একটা সাহাবী এলান করতেছে, ঘোষণা করতেছে আর বলতেছে, এ কে আছো এ মদিনার অলি গলিতে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছে উহিদের মধ্যে যাইতে হবে।
আল্লাহর নবী জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছে উহিদের মধ্যে যাইতে হবে। ও আল্লাহ রাসূলের সাহাবীরা, কে আসো?
ও আল্লাহর রাসূলের সাহাবীরা কে আছো?
অলি গলিতে আর দেরি করো না, এই মুহূর্তে যুদ্ধের ময়দানে যাইতে হবে।
অলি গলিতে আর দেরি করো না, এই মুহূর্তে যুদ্ধের ময়দানে যাইতে হবে।
ওই সাহাবীর কেন যখন আওয়াজটা গেল, সঙ্গে সঙ্গে ওই সাহাবী আর বিবাহের বাজার করলেন না।
ওই সাহাবীর কানে যখন আওয়াজটা গেল, সঙ্গে সঙ্গে ওই সাহাবী আর বিবাহ বাজার করলেন না।
ওই টাকা পয়সা দিয়ে একটা ঘোড়া কিনেছে, একটা তরবারি কিনেছে, আর কিছু কাপড় সাপড় কিনছে।
ওই টাকা পয়সা দিয়ে একটা ঘোড়া কিনেছে, একটা তরবারি কিনেছে, আর কিছু কাপড় চাপড় কিনছে।
কেনার পরে সঙ্গে সঙ্গে ঘোড়ার মধ্যে আরোহিত হইয়া হাতের মধ্যে তরবারি নিয়া যুদ্ধের ময়দানে যাবে।
কেনার পরে সঙ্গে সঙ্গে ঘোড়ার মধ্যে আরোহিত হইয়া হাতের মধ্যে তরবারি নিয়া যুদ্ধের ময়দানে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দেখছেন কেমন মহব্বত ছিল রাসূলের উপরে।
দেখছেন কেমন মহব্বত ছিল রাসূলের উপর।
আজকে আমাদের ওয়ান টাইম মহব্বত, জোরে বলেন ঠিক না বিঠিক?
আজকে আমাদের ওয়ান টাইম মহব্বত, জোরে বলেন ঠিক না
তবে মহব্বত আছে, এখনো পর্যন্ত বসে আছেন, রাত প্রায় এগারোটা হয়ে গেছে।
তবে মহব্বত আছে। এখনো পর্যন্ত বসে আছেন, রাত প্রায় এগারোটা হয়ে গেছে।
আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি করেন, জোরে বলেন ঠিক না বিঠিক?
আল্লাহ এবং আল্লাহ রাসূল করে ঠিক না না এখানে মেম্বারদের মধ্যে দাওয়াত দিছে আপনাদেরকে?
না এখানে কোনো মেম্বার্সের মধ্যে দাওয়াত দিছে আপনাদেরকে? কেউ না, একমাত্র আল্লাহর মহব্বতে, জোরে বলেন ঠিক না বিঠিক?
কেউ না, একমাত্র আল্লাহ মহব্বতের জোরে বলে ঠিক না বেঠিক?
ওই সাহাবী টাকা পয়সা দিয়ে ঘোড়া কিনে, তরবারি কিনে হাতের মধ্যে ওই যুদ্ধের ময়দানে নেমে পড়েছে।
ওই সাহাবী টাকা পয়সা দিয়ে ঘোড়া কিনে, তরবারি কিনে হাতের মধ্যে ওই যুদ্ধের ময়দানে নেমে পড়েছে।
ঘটনার মধ্যে প্রমাণ করে ওই সাহাবী আপাদ মস্তক মাথা থেকে পাও পর্যন্ত সারা শরীর সে ডেকেছে।
ঘটনার মধ্যে প্রমাণ করে ওই সাহাবী আপাদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত সারা শরীর সে ডেকেছে।
এইভাবে যুদ্ধ করতে সাহাবীরা বলতেছে, কে যুদ্ধ করতেছে?
এইভাবে যুদ্ধ করতে সাহাবীরা বলতেছে, কে যুদ্ধ করতেছে?
কালো সাহাবী তাকে চেনা যায় না।
কালো সাহাবী থেকে চেনা যায় না।
আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা শোনো, সে আমার সাদে সালামি, তার কালো হাত দেখা যায়।
আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা শোনো, সে আমার সাদে সালামি, তার কালো হাত দেখা যায়।
ভাইয়ার আমার লম্বা ঘটনা।
ভাইয়েরা আমার লম্বা ঘটনা।
ওই সাহাবী যখন যুদ্ধ করতে করতে এক পর্যায়ে জমিনে পড়ে গেছে, সামনে গিয়ে যখন দাঁড়াইলো তখন রাসূল বলেন, ও সাহাবী, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নবীর মহব্বতে আমাদের বাকি জিন্দিগি যেন আমরা কাটাতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার সকলকে দান করুন, আমিন।
ওই সাহাবী যখন যুদ্ধ করতে করতে এক পর্যায়ে জমিনে পড়ে গেছে, সামনে গিয়ে যখন দাঁড়াইলো তখন রাসূল বলে, ও সাহাবী, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নবীর মহব্বতে আমাদের বাকি জিন্দেগি যেন আমরা কাটাতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার দান করুন, আমিন।
হুজুর চলে আসছেন ইনশাআল্লাহ, হুজুর আলোচনা।
হুজুর চলে আসছেন ইনশাআল্লাহ।